আজ বুধবার চৌঠা ভাদ্র দু হাজার চব্বিশ সালের একুশে আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। এটি আজ সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষের সাথে যোগাযোগ করা, কমিউনিকেশন স্কিল এবং স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। বুধ যখন বক্রি হবে স্টক মার্কেটের কারেকশান আসে, বুধ যখন অস্ত যায় শেয়ার মার্কেট ভলাটাইল হয়ে যায়। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের কথা পাওয়ার। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, লাভান্বিত হবেন। সূর্য কিন্তু ষোলো তারিখে স্বগৃহে গোচর করেছেন, যার ফলস্বরূপ আগত একটি মাস আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। ভাই বোনেরাও আপনাদের কাছে আর্থিক সহযোগিতা চাইতে পারে, তাদেরকে সাহায্য করতে গেলে আর্থিক বোঝা কিন্তু বাড়তে পারে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতিও হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে পারলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ আসতে আসতে পারে। আজ কিন্তু অবশ্যই দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। আজ আপনারা কোনো যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করবার আগে সব দিক বিচার বিবেচনা করে নিতে ভুলবেন না। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এগিয়ে যান। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কারবার করবার সময় অবশ্যই আপনার আগ্রহকে রক্ষা করুন, তা না হলে কিন্তু অবশ্যই সমস্যায় আপনারা পড়তেই পারেন। আজ আপনার প্রাণের বন্ধু সারাটা দিন আপনাকে নিয়ে চিন্তাভাবনা করবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে।